খুব তাড়াতাড়ি ইফতার করবেন যত বিজ্ঞাপন পোস্টার আহলা হাদিসের পক্ষ থেকে আছে সিএম ইফতার করার ব্যাপারে আপনি তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে থাকবেন পিছে যাবেন না পিছে গেলে ইহুদি খ্রিস্টানদের নিয়ম হবে বেশি আবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না মাত্র একজন মানুষকে মানলেই আল্লাহকে সন্তুষ্ট করা যাবে তার নাম কি মোহাম্মদ সাল্লাম উনি বললেন আমার উম্মাত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াহুড়া করে ইফতার করবে তো তাড়াহুড়া মানে সূর্য কি থাকতেই না এখনো আপনার ছাদের উপর থেকে সূর্য ডুবছে ওটা দেখেন ওটার সময়ের সাথে এটা সময় তিন মিনিট পরে আছে আবহাওয়া দপ্তরের পাঁচ মিনিট পরে আছে তো এখন যেহেতু সমাজ এটাকে মেনে চলছে এটাকে উপেক্ষা করলে মানুষ মন খারাপ করবে নইলে ওইটাই ঠিক ছিল চোখের আড়াই গেল তখনই সূর্য ডুবে গেছে একজন সাহাবি পাহাড়ের উপরে আছে গাছের উপরে আছে তখন আল্লাহ রসুল বলছেন ইনসেল ফস্তা নাম ছাতু রেডি করো ইফতার করতে হবে আল্লার রসুল থামে আমি সূর্য দেখতে পাচ্ছি আরে নাম ছাতু রেডি করো ইফতারের সময় হয়ে গেছে আল্লাহ রসুল আমি সূর্য দেখতে পাচ্ছি আরে নাম ছাতু রেডি করো তৃতীয়বার বলার পরে নেমে ছাতু রেডি করে ছাতু দিয়ে ইফতার করলে নেফতার কিন্তু এ দিয়ে হতে হবে কি দিয়ে তাজা খেজুর দিয়ে আব্দুল সাহেব তাজা খেজুর কোথায় পাবো কালকে বলে দিবেন বিমান বিমানে নামিয়ে দিবে কালকে কত স্বজন আছে যদি সম্ভব না হয় তাহলে সুখা খেজুর। আল্লাহর রাসূল বলছেন ফাইললাম তাকুন যদি তাজা খেজুর না থাকে ফাতোমায়রাতুন তাহলে সুখা খেজুর। ফাইলাম তাকুন যদি সুখা খেজুর না থাকে তাহলে ফাহাসা হাসাওাতিন মিন মাইন তিন অঞ্জলি পানি এক অঞ্জলি পানি বাস পানি দিয়ে ইফতার করবেন পৃথিবীতে আর কোনো সমস্যা নেই। তাহলে ইফতার কি দিয়ে করতে হবে? তাজা খেজুর না হলে সুখা খেজুর না হলে পানি অন্য কিছু মুখে দিতে পাবেন না বিষমিল্লা বলে বিস্মিল্লা বলে গিলাসে এক ঢোক পানি মুখে দিতে হবে তারপর খান যতই দামি খেজুর হোক যতই দামি আম হোক রাজশাহীর ফজলি আম মুখে দে বিস্মিলার সুযোগ রাখে নাও এ অধিকার রাখে না ফজলি আম আঙ্গুর যত দামি হোক না কেন এ অধিকার রাখে না ড্রাগন ফল যতই দামি হোক এ অধিকার রাখে না আরো কিছু হোক না কেন ড্রাগন বাদ দিয়ে চেরি টেরি কোন ফলই অধিকার রাখে না এটার কাঠ বাদাম হোক আর আম বাদাম হোক না কেন তাহলে তাজা খেজুর বিসমিল্লা না হয় সুখা খেজুর বিসমিল্লা নানি বিসমিল্লা আল্লা কাহ সন্তারিজকে কাফতার তো এহাদিস জৈব এই জন্য আমলে নিয়ে আসতে হবে না বিসমিল্লা বলে পানি পান করার পরে বলবেন জাহাবাদ জমাও আবতাল্লা তিল অরুক ও সাবাতজর নিশা আল্লাহ পিপাসা দূর হলো শিরা উপশিরা সিক্ত হলো নেকি প্রমাণিত হলো এইভাবে রাসুল সাল্লাহ করতেন এটা পরিমাণ মতো খান তারপর এসার সালাত আদায় করেন জামাতে জামাতে এসার সালাত আদায় করে চলে আসবেন চলে এসে ওই ওই কথাটা ছেড়ে ইসলাম তাই বলতে যাচ্ছি একবারে টিভি বন্ধ গল্প বন্ধ কাজকর্ম বন্ধ হিসাব নিকাশ বন্ধ এক এই সব কাজ বন্ধ এসার পরে ঘুমিয়ে যেতে হবে পরে এই বাড়িতে জেগে থাকবে না তাহলে তিন ঘন্টা যদি ঘুমিয়ে থাকি রাত দশটার পরে তাহলে আমি উঠছি কখন একটাই যদি চার ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন দুইটাই যদি পাঁচ ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন তিনটাই আর বেশি লাগবে না পাঁচ ঘন্টায় অনেক হয়ে গেছে এখনো আমার সময় আছে প্রায় পনেরো দুই ঘন্টা দুই ঘন্টা তাহলে আমি এই সময় এখন এবাদত করব।

তারপরে সুন্দর করে উজু করে সলাত আদায় করেন দুই রেখাত দুই করে আট রেখাত আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো এক ঘন্টা ঘুমিয়েই আমি এগারোটায় শুরু করে দেবো বারোটায় শুরু করে দেবো করেন তো আব্দুল আমি যে হাফ হেজ নই পড়তে পারি না আরে হাফ হেজও পড়তে পারেন ও এমনি কোথা থেকে কোথায় চলে গেছে আগে বলে দিয়েছে কেউ যেন লোকমা দিও না গো খতম তারাবি মানে কি এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে কেউ বুঝে না কেউ বিশ রাকাত দশ রাকাত মানে যখন হেচেতন বলছে আল্লাহ আরো দশ রাকাত আছে এটা এবাদত নয় এটা এবাদত নয় আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে কে টাকা দিবে না তো যারা টাকা দিচ্ছে তাদের তো ওরা তো সচেতন মানুষ অরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি তখন অন্ধই চলছে যেখানে পড়ছে পড়ছে মাসের শেষে বললে যে খতমে তারাম হে খতমে তারাবি হে খতম তারাবি হয়ে গেছে তিরিশ পারা করান তিরিশ পারা করান সহজ নয় যার জন্য আল্লাহ রসো একটা সহজ পথ বলেছেন না সুরা এখ্লাস তিনবার পড়ে নাও দিয়ে কোরআন মাজিদ পড়ার নাকি নিয়ে নাও অনেক পর্যাদ এক মাসে পড়ো পনেরো দিনে পড়ো সাত দিনে পড়ো তিন দিনে পড়ো করণি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো অনেক ভালো সুরা বাকারা পড়ো পড়ো অনেক ভালো সরা আর সরা তোমার পক্ষে বিচারণটা আল্লাহর মুখামুখি এমন কঠিন ভাবে লড়ে যাবে তর্ক বিতর্ক লাগিয়ে দিয়ে সুরা বাকারা আপনার আপনার পক্ষে আগে তাকে জান্নাতে দিতে হবে তারপরে কথা আল্লাহ বলছে না পাপি জাহান্নামে যাবে সুরা বাকার বললো জি না আমাকে পড়েছো তাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আপনার পক্ষ সোরা বাকারা তবু ঝগড়া করবে আল্লাহর সাথে আপনাকে আগে জাননা দিবে তারপরে বা সরা বাকারা থামবে আমি আর আপনি তো বুঝলাম না তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রসুল তাহলে এক কাজ করো সরা এক্লাস তিনবার পড়ো সব হয়ে যাবে এক মিনিটে একবার করেন মসজিদ এক মিনিটে একবার করেন মসজিদ আপনারা এই ছবি এত সহজ জি আপনি ব্যাগ ভরে নেন না না সমস্যা নেই চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না এক ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না দুই জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না চার শহীদ হলে কবরের শাস্তি হবে না শেষের তিনটা কঠিন এক নম্বরটা সহজ মনে থাকবে না মনে হয় বলেন তো দেখি সিরিয়াল এক ঘুমানোর সময় দুই জুমার দিন মারা গেলে তিন পেট ব্যথায় মারা গেলে চার শহীদ হয়ে গেলে বাড়ির দিকে যাবেন আর বলবেন হিসেব কি বলল গো এক হ্যাঁ সুরা জুমার দিন জুমার দিন আর কি যেন ও ওই যে সুরা মুল্ক পড়লেন তো দুইটা তো হলো তো আরো আরো তাহলে ও হ্যাঁ পেট ব্যথায় পেট ব্যথায় মারা গেলে পেট মাথায় মারা গেলে আর চার নাম্বারটা তো মনে আছে ওটা তো শহীদ ওটা তো শহীদ দেখেন সিরিয়ালে চারটার মধ্যে শেষের তিনটা কঠিন আছে জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না আব্দুল রাহ হিসাবে হিন্দু যদি জুমার দিনে মারা যায় ওসব কথার দরকার নাই মানে ওটার কথার তো হিসাব না ওটা আপনি নিয়ে আসছেন কেন ওর তো ইমান নাই একটা খারাপ মানুষ ছিল আল্লাহকে মানত আদায় করতো না ও জুমার দিন মারা গেছে তা আমি আর আপনি তারপরে ভালো ধারণা রাখি না ও তো বলেছে আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন আমার আর আপনার উপরে খারাপ ধারণা করতে সুবিধাটা কি ও তো গেছে ভালো ধারণা হতেই পারে জুমার দিন দালার বলেছেন তো তবে এটা নাগালের বাইরে গেল আর পেট ব্যথাও নাগালের বাইরে গেল তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল তাহলে সহজ কোনটা থাকলো সুরাম পড়া তিরিশ আয়াত মুরব্বী ভাই যান এক মাস পনেরো দিনে শিখতে হবে এই ছেলেরা এই তোমরা পড়ন সাত দিনে শিখবা তোমরা সাত দিনে সাত দিন সাত দিনে করন মাঝে পড়া শিখতে হবে জরুরি নইলে পড়া ঠিক করে নাও আর সুর যেটা সাহিদুল ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা শায়দুল ইসতিগফার সকালে পড়ে যদি মারা যায় বিকাল পর্যন্ত সময় জানতে যাবে বিকালে পড়ে যদি মারা যায় সকাল পর্যন্ত তাহলে জানতে যাবে সেটা কি আব্দুর ওয়াক্সব ওটা কি মনে আছে হ্যাঁ মনে আছে আপনা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকтана ওয়া আনতা আবদুকা ওয়া আনা আলাহিকা ওয়া আনতা মুস্তাফা আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া অব বেযাম ফিগফরি লি ফিনাহু লায়াত ফিরুজুবা ইল্লা আনতা আচ্ছা এইবার তাড়াহুড়া করে ইফতার করলেন খেজুর দিয়ে সাহারি আল্লাহ রসুল বলছেন নফিয়াল বারাকা সাহারি খাও সাহারিতে বরকত আছে শেষ পর্যন্ত বলছে কিছুই যদি না পারো তাহলে এক পানি পান করে নাও সাহারি খেতে হবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে সাহারি ছাড়া শ্যাম হয়ে যাবে কোনো সমস্যা নেই সাহারিতে বরকত সাহারি খাবেন বেশি খাবেন না বেশি খেলে আবার একবারে বারোটা একটা পর্যন্ত ঘুমাইতে হবে এমন ঘুম দিল পশ্চিমে যে মসজিদ আমি রামজানে থাকতাম শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম তখন দেখতাম যে একটা লোক ফজরের সলাতা দেখে ঘুমিয়ে গেছে আজান হয়েছে জোহরে তখন উঠলো উঠে গোসল টোসল করে বাজারে গেছে বাজার থেকে এসেছে এসে ইফতার করলো এভাবে তার দিন কাটত তো বেশি খেলে ঘুমাতে হবে সন্ধ্যা রাত্রে একটু খেলেন আর ভোর অল্প খেতে হবে কলা দুধ ভাত কলা দুধ রুটি অল্প তাহলে পিপাসা লাগবে না আর ক্ষুধা যেন না লাগে এভাবে তো তাহলে পরিবেশ উল্টে যাবে না ক্ষুধা যেন না লাগে তখন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে দুটা বাজে গেছে জোর হয়ে গেছে কম খান কম কথা বলেন কম ঘুমান জীবনে সফলতা আসবে আল্লাহ দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাই তার আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও অলসতা কি জিনিস যে আল্লাহ নবী এভাবে বাঁচতে চাইতেন অলসতা মানে বেশি ঘুমাই অলসতা মানে কোনো কাজ করতে চায় না অলসতা মানে দিন করতে চায় না অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের ওপর বসে আছে বেকুপটা সারাদিন বসে আছে বিকেলে একটা ভাড়া মেরে চলে এসে স্ত্রীর সাথে গন্ডগোল অলসতা নেই যার সারা দিন কাজ করছে কটাকা টাকা ভাড়া বিশ টাকা দশ টাকায় যাবা চলেন আরে তুমি শ্রম বিচ্ছ শরীরে বিশ টাকার জন্য বিশ টাকা এক পয়সা কম নেবে না সবাই জানে এখানে দশ টাকা ভাড়া তখন সকাল থেকে নিয়ে বারোটা পর্যন্ত একটা ভাড়া পায়নি দুনিয়ার মানুষ মানুষ টানতে চানে না ওটাই তার কাজ ওখানে রুজি আছে তাকে এটা করেই খেতে হবে সমনিত দিনী ভাই বোন রামাজানকে যত যতভাবে মূল্যায়ন করার অনুরোধ জানাচ্ছি সপরিবারে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত সিএম শেষে চলে এসে আপনাকে অনুরোধ জানাচ্ছি আমার মনে বড়ো সাদ জামিয়া সালাফের আপনি একটু দোয়া করবেন জামিয়া সালাফের যত বই পুস্তক আছে মাসিকা লিতে সাম্পত্রিকা আছে হাই ছেলে আমি দোয়া পড়ি তারপরে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সাম পত্রিকা জানি না আপনি তাকে নেন কিনা পঁচিশ ত্রিশ টাকা আপনার কাছে যেন বড় মনে না হয় আমি কষ্ট পাব আমার কয়েক লক্ষ টাকা খরচ পিছনে আর আপনি ত্রিশ টাকা খরচ করতে যদি কষ্ট পান তাহলে আমি আপনার আহলাদিস ভাই আমি চাচ্ছি ওই মিথ্যা বই সরিয়ে এই সত্য বইগুলি চালু করা সেখানে যদি আপনি সাপ না দেন তাহলে তো মুকসেদুল মমিন বই বাজারেই থাকবে বইয়ের নাম কি করলে কি হয় বই করলে ছাই হয় কিছুই হয় না সব পুঁথির বই এসব বই পড়া বাজারে আছে আপনাকে এই বই বাজারজাত করতে হবে জরুরিভাবে ভাবে মাসিক আল সম্পত্রিকা আমি সমস্ত দিনী ভাই বোনকে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি পঞ্চাশ টাকার প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা এমন কোনো মাসিক পত্রিকার একটা মাস বের হয়নি যেই ফতো বোর্ড আমি পরিচালনা করিনি জন মুফতি নিয়ে জন মুফতি আছে মাসিক আল ইতে সম্পত্রিকা আবদুল্লাহ আজকে না আসুক আপনাদের প্রিয় সন্তান আমিও ভালোবাসি আমিও তার বই পড়ি আপনারাও পড়েন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি পড়েন বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি তার ব্যতিক্রম বই রিজিক সবটাই পড়েন কিন্তু আমি সাধারণ খাকসার আমারও যদি একটা বই আছে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ বক্তা সরতার পরিচয় তাপসির কি মিথ্যা হতে পারে মরণ একদিন আসবেই উপদেশ আর সলাৎ পোশাক উপদেশ বইটা লিখেছিলাম আপনার জন্য পোশাক বইটা লিখেছিলাম আপনার জন্য এই বড় ক্ষতিগ্রস্ত কেবল লাভবান এক লাইন পড়লে আপনি বুঝতে পারবেন আপনার ভালো মন্দ আদর্শ পরিবার বইটা বুঝতে পড়লে আপনি বুঝতে পারবেন আমার পরিবারের অবস্থা আমি চেষ্টা করেছি মুখে যেমন অপ্রয়োজনীয় বাক্য বলি না কলমে তেমন অপ্রয়োজনীয় বাক্য লিখিনি এটা আমি চেষ্টা চালিয়েছি বইগুলো ছাপানোর জন্য প্রথমে যখন আমি দেখার জন্য দিয়েছিলাম বছর পার হয়ে গেল যখন দেখা হলো না তখন আমি বললাম চাঁ পায় নব্জের ভাষাতে বই লিখবো যা হবে চাঁ পায় নব্জের ভাষাতে আমি তুমি করে লিখে দিয়েছি আপনি পড়েন তো বুঝতে পারবেন আপনাকে আমি পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি আমার দেনী ভাই আপনি আমার দেনী বোন যেসব বই পুস্তকগুলি আমরা দিয়ে থাকি বিশেষভাবে মাসিকালিতে পত্রিকা এটা জাতীয় সম্পদ সবার সম্পদ ব্যয়বহুল খরচের সম্পদ আপনাকে মূল্যায়ন করতে হবে আমার দিনী ভাই বোনকে সিয়াম ফরজ সিয়াম পালনের অনুরোধ জানিয়ে পাঁচক্ত সালাত আদায়ের অনুরোধ জানিয়ে একেবারেই মাটির মানুষে মানুষের সাথে জোর জুলুম করে এক মিনিট বাঁচব না একেবারেই মাটির মানুষে মানুষের বিরুদ্ধে লড়ব না মানুষের পিছনে কিছু বলবো না আমি পুরো আমার জীবনটাকে মনে হয় যে শত্রু দিয়ে ঘেরা আছে এমনভাবে কঠিন করে একটা বাক্য যদি উলট পালট হয়ে যায় তো যারা দেখে ফেসবুক তারা দেখে যে একবারে এমনভাবে আব্দুল সাহেবের পিছনে লেগেছে আব্দুল আজ সাহেবকে ধুয়ে ছেড়ে দিচ্ছে তা আমি তো দেখতেও জানি না দেখিও না আর যারা আমার বিরুদ্ধে কলম ধরেছে ফেসবুকে লেখেছে ওরকম কয়েক কোটি যদি লিখে তো আমি ওকে ধর রাখি না ওকে আমি হিসেবে নিয়ে আসিনি আমি মুখ খুললে হিসাব উল্টা হয়ে গেল কাজে আমি ওকে অর্জন আমি মুখও খুলি না আমি দেখিও না মুখও খুলি না আমি প্রয়োজনও মনে করি না ওকে আমি হিসেবে নিয়ে আসিনি আর যারা বক্তব্য বন্ধ করার চেষ্টা করে তাদের জন্য বলেছি যে তোমাকে চ্যালেঞ্জ তোমার বাপকে চ্যালেঞ্জ তোমার বংশকে চ্যালেঞ্জ তোমার জাতিকে চ্যালেঞ্জ আমি আজকে এই মুহূর্তে এখানে যতটি হাদিস অনুবাদ করে আপনাকে শুনিয়েছি একশো বছর সময় থাকলো যারা মাঠে আছে তাদেরকে আর যে বাধা দিয়েছে ওর বাপকে ওর বংশকে ওর জাতিকে চ্যালেঞ্জ করলাম ওর জাতিতে কেউ এতিয়াদিস আর বলে হাদিস বর্ণনা করেছে না কেউ সাহস করতে পারবে না ছাড়া এদেশের নেতা যারা তাকে বলে দিও ওর বক্তা কোনোদিন বলতে পারে নব্বই সাল থেকে এখন পর্যন্ত অপ্রয়োজনীয় বাক্য বলিনি বলুক না একটু সাহস আছে তো ওই নেতার ওই হুজুর একটু বলুক না যে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি আমি তো বলছি যে বন্ধ করেছে তার হুজুর নাই তার হুজুর তো আছে তার বংশে আছে তার জাতিতে আছে তো হুজুর একটু বলুক আর হুজুর একটু বলুক যে আমি জীবনে কোনোদিন কেসা কাহিনী বলিনি আমি আব্দুল রাজাক বলছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দুল রাজাকি কেসা কাহিনী বলিনি যে বক্তব্য বন্ধ করার চেষ্টা করছো অর হুজুর একটু বলতে পারে না জাতিকে ফাঁকি দিতে চায়নি আপনি আমার দেনী ভাই আপনি আমার দেনী বোন আপনাকে আমি আবারও অনুরোধ করছি যেভাবে চলছিলেন সেটা বাতিল করে দেন পাঁচক্বে সলাত আদায় করেন বাইরে যেতে হবে না হালকা জীবন পরিচালনা করার চেষ্টা করেন তবে ব্যবসা করে টাকা ইনকাম করেন টাকা ইনকাম করতে হবে ঘুমের ঘরে চাকরি করবেন না জমি চাষ করবেন না জমি চাষ করলে অন্তর হয়ে যাবে তখন আপনি দান খারাপ করতে পারবেন না চাকরি করলে যা টাকা মাসে পেয়েছেন সেটা পঁচিশ দিনে শেষ হবে পাঁচ দিন তখন ধার কর্য করে টানা হেঁচড়া চলবে টানা হেঁচড়া চলবে স্ত্রী বলবে তোমার সংসার এইভাবেই গেল ব্যবসা করবেন একদিনে কোটি টাকা লক্ষ টাকা ব্যবসা শুরু করবেন লোন দিয়ে নয় চকলেট দিয়ে চকলেট দিয়ে তিন বছর কলা দিয়ে তিন বছর কাপড় দিয়ে তিন বছর এবার বিদেশি মেশিন দিয়ে পাঁচ বছর তখন কোটি টাকা একবারে ইনপোর্টের ব্যবসা চলবে সারা পৃথিবী নিয়ে তখন আপনাকে ধনী হতে সময় লাগবে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর তখন হাজারও অসহায় পুরুষ নারী আপনার কাছে আশ্রয় পাবে আপনি টাকা দিতে পারবেন তখন জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ টাকা দিয়ে ভেসে যাবে কাজেই যে কাজে সহযোগিতা করতে পারবেন না ওই রূপ উপার্জন করিয়েন না ঘুমের ঘরে ব্যবসা করবেন বৈধ ব্যবসা উসমানের মতো যে পরিস্থিতি খুব জটিল লাউবাকার আলী কি করতে হবে ওমার জি অর্থ সম্পদ অর্ধেক দিলাম অবাকার সিদ্দিক আপনাকার আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়া কিন্তু হবে না উসমান যত লোক যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব লোক সঙ্গে ছিল তিরিশ হাজার পনেরো হাজার লোককে পনেরো হাজার উঠ দিবেন একটা উটের দাম যদি এক লক্ষ হয় তাহলে পনেরো হাজার উঁটের দাম কত পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়া খরচ দিবেন ভাগদের লোক খাওয়ার দিতে ভালোবাসে বেরায়াতের লোক তাই সতেরো আঠারোশো মানুষ দাওয়াত দিয়েছে বিবাদে ছেলের মুসলমানিতে কত লোক দাওয়াত দিয়েছে তিন হাজার তো তিন হাজার হলো এখনও তো পনেরো হাজার হয়নি আবার এক সেন্দ্র দামত দিয়েছে উসমান কতদিনের দিতে চেয়েছেন তিন মাসের তার নাম ধোনি এমন ব্যবসা করেন পনেরো বিশ বছরের মাথায় যেন অনেক টাকার মালিক হতে পারেন অসহায় মানুষ যে চাইবে তাকে দিবেন পাঁচ দশ পঞ্চাশ আর আপনাকে আর একটা অনুরোধ জানাচ্ছি এদিকে এই ছেলে শোনো তোমার বাপ তো চলে গেছে তোমার বাপকে বলে দিও আব্বা আপনি মোটামুটি ভালো ব্যবসা করেন শোনেন যখন আপনি গাড়িতে উঠবেন তখন একটু আম্মাকে বলে দিবেন। এই শোনো খুচরা টাকাগুলো আমার গাড়ির সামনে দাও তো ফকিররা আসে আমার কাছে পাঁচশো টাকা নোট থাকে তখন আমি খালি বলি মাফ করো মাফ করো ফকির মানুষের কাছে আমি কত ক্ষমা চাই বলো তো তুমি এই খুচরা টাকা আমার গাড়িতে দিয়ে দিও যত মানুষ চাইবে দশ বিশ করে দিতে থাকবেন এটা সহজ পথ ফকিরও সন্তুষ্ট হবে আপনিও শান্তি পাবেন আমার অনুরোধ রক্ষা করেন আর ছেলেরা তোমার মায়েরাকে বলে দিও আর আপনাকে অনুরোধ করছে আপনার স্ত্রীকে বলে দিয়ে শোনো আমি যখন বাড়ি থেকে বের হো তখন আমার কিছু খুচরা টাকা একটু স্ত্রীর স্বভাবটা একটু পরিবর্তন করেন এই ছেলে তোমার মায়ের গতি গতিনীতি একটু পরিবর্তন করো তাহলে ফকিরও সব সুবিধা পাবে তুমিও শান্তি পাবা শুক্রিয়া যাজাকুমুল্লা খ্যান সমস্ত দিনী ভাই বোনকে আমরা যে বিষয়ে আলোচনা করলাম এই বিষয়ের আলোচনাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে জামিয়া সালাফের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে স্টেজ সব বইগুলি আছে বিশেষভাবে মাসিক আলিতে সম পত্রিকাগুলি সবাকে নেওয়ার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম শুভানা কাল্লাহ বেহামদিকা আসমদুল্লাহ তাস্তাক ফেরো কত বলে আসসালামু আলাইকুম ওই কেউ খালি যাবেন না পঁচিশ ত্রিশ টাকা বড় নয় যদি কারো কাছে না থাকে আর একজনের কাছে নেবেন আর আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বাড়ি দুশো আড়াইশো টাকার কি রাস্তাতে যেতে যেতে কত খরচ হচ্ছে সবাই বইগুলি নিয়ে যাবেন সবাই স্টেজে পাশে আছেন দেখেন ডান দিকে আছে সবাই মাসিকা লিতে সব পত্রিকা নেবেন ক্যালেন্ডার আছে কিনা জানি না গোসল ফরজ হলে সেহেরি খাওয়া যাবে কি জি যাবে সাহারি খেতে পারেন সেহেরি নয় সেহরুন মানে জাদু আর সাহারুন মানে সাহারি খাবেন গোসল হলেও পরে গোসল করবেন সলা তদাই করবেন ভালো আছেন জি জি যা যা কমনা সাহেব কেমন আছেন তো আপনারা জামিয়ে সালাফিয়ে যান না কেন তো বাড়ির পাশে